গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আছি। আজকে ভোর সাড়ে পাঁচটায় উঠছি, উঠে তারপরে মাকে নিয়ে ওষুধ খাওয়াইয়ে নিয়ে আসলাম। এসে এখন এই যে কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল, এগুলো এখন রোদে দেবো। তো বন্ধুরা এখন বাজতে চলছে আটটা পাঁচ, রোদ উঠেছে, তবে রোদটা মনে হয় আজকে অত তেজ হবে না, মনে হয় কড়া হবে না মনে হয় রোদটা। এই কাপড়গুলি কালকে ধোয়া বন্ধুরা, শুকায় না, তিন তিন দিন লাগে শুকাইতে, তিন দিন লাগে বন্ধুরা।
উল্টায় যায়।
কালকে রোদটা খুব কড়া ছিল বন্ধুরা। ক্লিপ নেই,
এই যে এখানে আরো কাপড় আছে।
হ্যাঁ এগুলো শুকা। হ্যাঁ মোটা সোয়েটার না ধুলে তিন দিন আগে শুকাবে না, এমন পরিস্থিতি।
এই এখন ওইদিকে যে না, বড় বাগানের দিকে জল পড়ে তুলসী গাছে।
এটা এখানে দিলে আর মানে সারাদিনে এটা এখানে শুকায় যাবে। আজকে তো বন্ধুরা বৃহস্পতিবার, কাজ অনেক বেশি আজকে।
ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দিস না তো,
একটা দিছি।
বাথরুম থেকে যায়।
ওই যে ধূপকাঠি কাঠি ধূপদানির মধ্যে, ধূপদানিতে।
সুপারিটা তাও আসা হাতখানা অবশ হয়ে গেল আগে।
মোটর জলে ধো না বোন, উঠানে ধো।
হুম, মোটরের জল দিয়ে ধর।
হ্যাঁ, মোটর ছেড়ে দে। এতক্ষণ কেমন করতে ঠান্ডা, খালি মাইজে নে এখানে।
তুই কথা বলিস না তো। আমার কথা করে থাকে। বন্ধুরা, কালকের আটা মাখা ছিল অল্প, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা ওটা দিয়ে এই যে রুটি বেলছি আর কি, রুটি ভাজবো। এটা সকালের খাওয়া আমাদের হবে আর কি। অল্প আটা ছিল আর কি মাখা, ফ্রিজে রাখা হয়েছিল।
চারজনা হয়ে যাবে।
আমাদের চারজন তো, বদ্দা তো খেয়ে দিয়ে ডিউটি গেছে, ভাত খেয়ে সকালবেলা ভাত বানানো হয়েছে,
ভাত খেয়ে কইতেই পারে না। ভাত ডাল সিদ্ধ,
ডাল সিদ্ধ, বেগুন ভাজি, আলু সিদ্ধ।
আলু সিদ্ধ, কইতেই পারে না,
কড়াইটা কেমন হয়েছে রে তাওয়াটা,
কোথায় যায় না, কি যে করে।
আগে মিলে রাখলে অসুবিধা হয়।
নয়টা পঁচিশ আর
আমি বাটা উঠে খাবো না।
বাটার খাবা না?
না না না, কলা দিয়ে কলা দিয়ে খাবো।
হ্যাঁ, কলা দিয়ে খাবা? নাও।
সামনে দেখা যায় না,
একটা কলা দিয়ে খাওয়া না, রুটি আমার
চামচটা কি হলো? বাটার দিয়ে রুটি আর একটা কলা বন্ধুরা, কলা দিয়ে খাওয়া।
আমার চা লাগবে। এটা কার চা?
রাখছি আমি।
এটা আমি নেই।
মা বাটার দিয়ে খাবে না।
দেখা যায়
কি? ও হ্যাঁ, এটা আমার প্লেটটা।
বাটার দেখা না। ভয়
সব তিনজনে ভাই।
আমার বাটার দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে বন্ধুরা।
এবারে লঙ্কা নাও, মাথার টুপিটা খুলি। হুম
থাক।
হুম,
হুম
হ্যাঁ,
ফেলে দিয়ে আসি।
খেতে বসে চলে আসো বন্ধুরা, গরম গরম রুটি। আসো আসো আসো, একসঙ্গে খাবো।
আমাদের এখানে ভালোই শীত পড়েছে। তুমি বাটার রুটি দিয়ে খাইতা?
বাটার খাও না, খাইতে ভালোবাসো না?
বাসি এখন খাবো না, কলা দিয়ে খাই, কলা দিয়ে খাইতেছি।
বাসি এখন খাবো না।
দুটো কলা দিয়ে খেয়ে নিলাম।
হুম, খাওয়া হয়ে গেল বন্ধুরা। এখন এই বাসন কটা মেজে নেই।
তুই দিছিস আমার মনে নেই।
বলে দেন দিলাম আমি।
না।
কটা বাজে? তিনটা পাঁচ।
বন্ধুরা খেতে বসলাম এখন।
দশটা বন্ধ করে দিবি।
দশটা।
হ্যাঁ, দিয়ে ঘরে আসবে।
আজকে আজকে ওই যে কাতল মাছ দিয়ে আলু দিয়ে হচ্ছে মাখা মাখা করে, আর বাঁধাকপির
প্যাকিং করে। এত ফাঁকা ফাঁকি নাই দেখ, পিঠটা আধা আধা খায় বাবা, এটি সারা গম
ঘন্ট, বাঁধাকপির ঘন্ট খেতে বসলাম।
উঠেছে নাকি? না, ওরও আধা নাই, ওরও আধা।
এখান থেকে
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ছটা দশ বাজে। এখন একটু চা বানাতে আসছি, চা বানাচ্ছি।
বেশ।
তা মা তো লাল চা খাবে, মাকে লাল চা দেওয়া হয়ে গেল। আর আমাদের এখন দুধ চা বানাচ্ছি, আর এদিকে দুধটা গরম করছি, দুধও দিছি জালে। চা খাওয়া হয়ে গেল বন্ধুরা, এখন চায়ের বাসনটা মেজে নেই। বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি তো এগোতে পারবো না বন্ধুরা। তোমরা যেন আমার পাশে থেকো। বন্ধুরা এখনের মতো আমার ভিডিওটা আমি সমাপ্ত করি। গুড নাইট বন্ধুরা।